শতাব্দী প্রাচীন অ্যান্ড্রু ফ্রেজারের বাংলো সমুদ্রের করাল গ্রাসে বিলীন হতে বসেছে। সংরক্ষণ নিয়ে মাথা ব্যথা নেই প্রশাসনের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ পোস্টাল থানার ঢিলছোড়া দূরত্বে শতাব্দী প্রাচীন অ্যান্ড্রু ফ্রেজারের বাংলোর ধ্বংসস্তূপ দেখলে পর্যটক থেকে এলাকাবাসীর একটাই প্রশ্ন, সংস্কার কি করা যেত না? সমুদ্রের করাল গ্রাস থেকে কি উদ্ধার করা সম্ভব নয়? তবে এ প্রশ্নের উত্তর না মিললেও কয়েক মাসের মধ্যেই এখানে অ্যান্ড্রু ফ্রেজারের মূর্তি স্থাপিত হবে সেটার আশ্বাস মিলেছে। উল্লেখ্য, একসময় ফ্রেজারগঞ্জ অত্যাচারী ইংরেজদের পদধ্বনিতে কম্পিত হয়েছিল, পদদলিত হয়েছিল এদেশের মান সম্মান সংস্কৃতি। তৎকালীন সময়ে নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ এলাকায় আবির্ভাব হয়েছিল ইংরেজ অ্যান্ড্রু ফ্রেজারের। ফ্রেজারগঞ্জ হল পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্ভুক্ত কাকদ্বীপ মহকুমার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ একটি গ্রাম, বর্তমানে বকখালির সি বিচ লাগোয়া। অত্যাচারী ইংরেজ শাসক স্যার অ্যান্ড্রু ফ্রেজারের নাম অনুসারে নামাঙ্কিত এই জায়গাটি এখনও ইতিহাসের শেষ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে ফ্রেজার সাহেবের অতিথিশালার একটি ধ্বংসাবশেষ।
হ্যাঁ, ওটাতে আমাদের এই যে ফ্রেজারগঞ্জে ফ্রেজার সাহেব যিনি ছিলেন তার যে বিল্ডিংটা ছিল সেটা পরপর পরপর কিন্তু নদীগর্ভে পড়ে যাচ্ছে, হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ, এটাতে যখন আমাদের এই রাস্তাটাকে উদ্বোধন করতে এলেন, যেটা আমাদের রাস্তা যেটা হচ্ছে থানার সামনে থেকে, আমাদের এমপি বাপি হালদার এসেছিলেন, হ্যাঁ, আমাদের সংসদ, এবং আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ছিলেন, এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের যিনি আমাদের সভাধিপতি সীমন্ত কুমার মালি তিনিও উপস্থিত ছিলেন। ওখানে আমাদের একটা উদ্বোধনী হয়েছিল এবং ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসাররা এখানে আধিকারিকরা ছিলেন। সেখানে এখানকার লোকাল মানুষদের একটা দাবি ছিল যে এখান যে ফ্রেজার সাহেব যিনি ছিলেন তিনার ঘরটা কিন্তু পরপর লিপ্ত হয়ে যাচ্ছে এবং তিনার নাম অনুসারে কিন্তু এখানে নাম করা হয়েছে ফ্রেজারগঞ্জ, ফ্রেজার সাহেবের নাম অনুকরণে এটা হয়েছে। সেই কারণে ওনার একটা মূর্তি যাতে এখানে তৈরি করা হয় তার জন্য কিন্তু আমাদের এখানকার লোকালিটি আমরা প্রত্যেকে দাবি করেছি এবং সেটাই আমাদের এমপি সাহেব, আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের এমপি চৌধুরী আমাদের বাপি হালদার এবং আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা ওনারা কথা দিয়েছেন এবং আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্টের পক্ষ থেকে আমাদের এখানে একটা ফ্রেজার সাহেবের একটা মূর্তি নির্মাণ করা হবে, এটা আমাদের আলোচনা এবং ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেছে।
ওই বাংলোটা কি?
বাংলার ছোটলাট লেফটেন্যান্ট গভর্নমেন্ট হয়ে গেলেন অ্যান্ড্রু ফ্রেজার। তবে শাসন করার আগেই তিনি এ সমস্ত ঘটনা, সমস্ত রাজত্ব কি পরিভ্রমণ করার বাসনা নিয়ে বঙ্গোপসাগরের কূলে একটি ছোট্ট গ্রাম আবিষ্কার করেন, যার নাম নারায়ণতলা। আর যার প্রেমে পড়ে গেলেন ফ্রেজার সাহেব। তৈরি করলেন বিলাসবহুল বাংলো। বাংলোর চারিদিকে হাজার হাজার নারকেল গাছ বসিয়ে নারকেল বাগান তৈরি করে ফেললেন। পরবর্তীকালে ফ্রেজার সাহেবের নাম অনুসরণ করে নারায়ণতলা হয়ে ওঠে ফ্রেজারগঞ্জ।
এটা ব্রিটিশ আমলে ফ্রেজার সাহেবের নাম দিয়ে এটা ফ্রেজার ফ্রেজারগঞ্জ এখন হয়েছে। তো এটা সরকার এটা থেকে সংশোধন করতে পারতো বা এটা পরিচালনা করতে পারতো, সেটা করেনি। সেই হিসেবে এখানে এখন পরিবার কাজকর্ম চলছে এর উন্নতি করার জন্য। দেখা যাক কতদূর কী হয়।
জিনিস এটা হলো মানে ফ্রেজার সাহেবের ঐতিহাসিক জিনিস। আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা চাই এটি জায়গাটা উন্নতি হোক বা খুব সুন্দর হোক। এটা মানে প্রস্তুত করার জন্যে সরকারের একটু স্টেপ নেওয়া দরকার ছিল আগে থেকে, কেন এটা ব্রিটিশ আমলের জিনিস, এটাকে পরীক্ষা করানোর জন্য অবশ্যই দরকার ছিল।
তবে বঙ্গোপসাগরের উপকূলে হওয়ায় দিনের পর দিন ভূমিক্ষয় হওয়া শুরু হয়। উনিশশো আট সালে গভর্নর বদল হওয়ার পর আর কোনো ব্রিটিশ অঞ্চলটি সংরক্ষণে আগ্রহ দেখায়নি। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হলে অন্ধকারে তলিয়ে যায় এই সমস্ত এলাকা। তারপর সময় যত এগিয়েছে উত্তাল সমুদ্র আস্তে আস্তে গ্রাস করেছে এই বাংলোকে। আর শেষ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকা ফ্রেজার সাহেবের বাংলোকে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হয়েছে সমুদ্রের কাছে। বিশাল বাংলো, নারকেল বাগান তলিয়ে যাবার পর কেবলমাত্র অতিথিশালার ভগ্নাবশেষ, টুকরো টুকরো ইট এখনও আছে ইতিহাসের শেষ সাক্ষী হিসেবে। হয়তো আর কিছুদিনের মধ্যে সেটাও সমুদ্র নিয়ে যাবে। তবে স্বাধীনতার পর যে সমস্ত সরকার এসেছে এই বাংলো বাঁচাবার কোনো চেষ্টা করেছিল কিনা তা জানা যায়নি। বর্তমান সরকারের সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রীর চেষ্টায় আর কিছুদিনের মধ্যে তৈরি হবে স্যার অ্যান্ড্রু ফ্রেজারের মূর্তি, যা জানান দেবে বিগত দিনে ছিল, আজও দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের শেষ সাক্ষী হিসেবে।
অলরেডি আমাদের বাংলো বাড়িটা সংরক্ষিত হয়ে গেছে। আপনারা যদি যান ফ্রেজারগঞ্জে দেখবেন তার আউটসাইড থেকে আমাদের টোটাল কংক্রিটের রাস্তা বা বাঁধ হয়ে গেছে সমুদ্রে, ফলে ওটা তার ভেতরে পড়েছে ইনসাইডে, হ্যাঁ, এবং ওটা সংরক্ষিত হয়ে গেছে। এবার যেহেতু ওটা ভগ্নস্তূপে পরিণত হয়ে আছে, ওটাকে মডিফিকেশান করার জন্য, যেহেতু ফ্রেজার সাহেব দীর্ঘ কয়েকশো বছর আগে তিনি এখানকার বাসিন্দা ছিলেন, তার বাংলো রয়েছে, সেটাকে আগামী দিনে যাতে আরও সুন্দরভাবে ওটাকে মডিফিকেশান করে দর্শনীয় স্থান গড়ে তোলা যায়, তার জন্য কিন্তু জিবিডি থেকে আমাদের এটাকে প্রপোজালে দেওয়া আছে। ওটা সুন্দর করে বিউটিফিকেশান হবে এবং ওর একটা মূর্তিও বসবে, এবং যাতে করে এখান বিভিন্ন দূর থেকে যে সমস্ত ট্যুরিজমরা আসে বেড়াতে, তারা কিন্তু অ্যান্ড্রু ফ্রেজার অ্যান্ড্রু ফ্রেজারের বাংলোটা দেখতে চায়, কিন্তু বাংলোটা একটু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দীর্ঘদিন, ফলে এটাকে মডিফিকেশান যখন হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে করে ওটার অ্যাট্রাকশান বাড়বে, টুরিস্টরা কিন্তু ওই অ্যান্ড্রু ফ্রেজার সাহেবের বাংলোটা দেখার জন্য লাইন দিয়ে ওটা দেখতে যাবে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।